হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, সপ্তাহের শেষ দিন আজকে। নিফটি কিন্তু এই পুরো সপ্তাহটা ভালোই মোটামুটি উপরে গেল, গিয়ে আজকে মোটামুটি আজকে সকাল থেকেই এক্সপেক্টেড ছিল নিফটি নিচে খোলা উচিত ছিল, কিন্তু যে কোনো কারণেই হোক প্রথমে পজিটিভ খুলে শেষ পর্যন্ত দেড়শো পয়েন্ট নিচে অর্থাৎ বাইশ হাজার চারশো কুড়িতে ক্লোজিং করেছে। ফরেন ফান্ড আজকেও বিক্রি করেছে চৌত্রিশশো ন কোটি টাকার, কিন্তু ডিআইআই কম্পিটিশন করে তাদের চেয়ে আরও হাজার কোটি টাকা বেশি বাই করেছে, চার হাজার তিনশো সাতান্ন কোটি টাকা। অর্থাৎ দেশীয় প্লেয়ারদের টাকা কিন্তু মার্কেটে ঢুকছে। ফ্রেন্ডস, কালকে U S market two percent crash করেছে এবং তার পেছনে একটা সবচেয়ে বড় কারণ হচ্ছে কি, যেটা মার্কেট আশা করেনি, ইউএস জিডিপি রেট যেটা গতকাল এক্সপেক্ট করা হয়েছিল টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট আসবে, সেই টু পয়েন্ট ফাইভ পার্সেন্টের জায়গায় জিডিপি রেট এসছে ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট। অর্থাৎ ইউএস মার্কেটের মানে ইউএস ইন্ডাস্ট্রিতে স্লো ডাউন অত্যন্ত ভিজিবল। যেহেতু স্লো ডাউন এত ভালোভাবে ভিজিবল ছিল না, তাই কিন্তু U S Federal Reserve interest rate কাটার ব্যাপারে অত বেশি সিরিয়াস ছিল না। তারা বলেছিল এই বছরে তিনটে রেট কাট করবে, কিন্তু যেহেতু জিডিপি মোটামুটি ঠিকঠাক চলছিল তাই তারা এতটা সিরিয়াস ছিল না। কিন্তু বর্তমান যেভাবে গতকাল ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট এসছে জিডিপি রেট এবং U S election year, U S election ইয়ারে কিন্তু মার্কেটকে তারা এইভাবে নিচে রাখতে দেবে না। তাই এখন যে কোনো মুহূর্তে কিন্তু ইউএস ফেডারেল রিজার্ভ আবার কিন্তু ইন্টারেস্ট রেট কাটার ব্যাপারে কিন্তু সক্রিয় হয়ে উঠতে পারে। ইউএস যদি ইন্টারেস্ট রেট কাট করার ব্যাপারে সক্রিয় হয়ে ওঠে, তাহলে কিন্তু ইন্ডিয়া থেকে শুরু করে অন্যান্য দেশেও কিন্তু ইন্টারেস্ট রেট কাটিং এর ব্যাপারে একটা বড় চান্স দেখা দেবে। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে ফ্রেন্ডস, যত রেজাল্ট আসছে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে রেজাল্ট খুব ভালো আসছে না, আবার খুব খারাপও আসছে না, কিন্তু যেভাবে আজ মানে এবারে কিছু কিছু শেয়ারে রিয়াক্ট করছে মার্কেট, এটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যেমন ধরুন Larsen and Toubro technology services L T T S, তাদের আজকে রেজাল্ট এসছে। রেজাল্টে যদি দেখা যায়, রেজাল্টে কিন্তু তেমন কোনো মানে ইয়ারলি রেজাল্ট যদি দেখি আমি, তাহলে ইয়ারলি রেজাল্ট ঠিক আছে। ধরুন মার্চ দু হাজার তেইশে সাত হাজার একশো আট কোটি টাকার সেলস হয়েছিল, এবার মার্চ দু হাজার চব্বিশে আট হাজার ছশো উনআশি কোটি টাকার সেলস। গত বছর এক হাজার একশো দশ কোটি প্রফিট হয়েছিল, এবারে এক হাজার দুশো আটান্ন কোটি টাকার প্রফিট। তাহলে এটা ঠিক আছে। এবারে যদি আপনি কোয়ার্টার বাই কোয়ার্টার দেখেন, সেক্ষেত্রে দেখা যাবে সেটাও ঠিক আছে, সেলস বাড়ছে, সেলস বাড়ছে। কিন্তু আপনি যদি দেখেন যে শেয়ার আজকে কিন্তু প্রায় আট পার্সেন্ট ক্র্যাশ করেছে। তো এই হচ্ছে মার্কেট। মার্কেট ওঠার সময় উঠবে। আজকের ক্যান্ডেল দেখুন, আজকে শেয়ারটা কিন্তু প্রায় আট পার্সেন্ট নিচে ক্র্যাশ করেছে। তো ফ্রেন্ডস, এটাই কিন্তু মানে নিয়ম যে মার্কেট মানে যখন সবাই বিশ্বাস করতে পারবেন না যে ক্র্যাশ করবে, তখনই কিন্তু সে ক্র্যাশ করে। যাই হোক, আজকে শেয়ারটার অত খারাপ পারফরমেন্স ছিল না যেভাবে শেয়ারটা নিচে এসছে। হতে পারে আর একটু ডিপ দিয়ে তারপরে এটা একদম পুরো অল টাইম রেকর্ড ভাঙার জন্য উপরে যেতে পারে। একই অবস্থা বাজাজ ফাইন্যান্স। দেখুন বাজাজ ফাইন্যান্সেও আজকের রেজাল্ট, আমি তার আগে চারটা দেখিয়ে দিই। বাজাজ ফাইন্যান্স, এগুলো হচ্ছে মার্কেটের ক্রিম শেয়ার, অর্থাৎ এরা হচ্ছে লিডার। আজকে বাজাজ ফিনান্স দেখুন উপরে গিয়ে নিচে চলে এসছে, ওখানেও প্রায় আট পার্সেন্টের কাছাকাছি বাজাজ ফাইন্যান্স নিচে এসছে। বাজাজ ফাইন্যান্স বাজাজ ফাইন্যান্সের যদি আপনি ইয়ার অন ইয়ার রেজাল্ট দেখুন, তেইশে একচল্লিশ হাজার তিনশো আটানব্বই কোটি টাকার সেলস হয়েছিল এবং তারপরে কত হয়েছিল চুয়ান্ন হাজার নশো, এবারে যেটা হয়েছে। তাহলে huge jump in top line. আচ্ছা, একটু মার্জিন কমেছে, এখানে দেখুন থার্টি নাইন পার্সেন্ট মার্জিনে কাজ করতো, থার্টি সিক্স পার্সেন্ট মার্জিনে কাজ করছে। এগারো হাজার পাঁচশো আট কোটি টাকার প্রফিট হয়েছিল গত বছর, এবারে হয়েছে চোদ্দ হাজার চারশো একান্ন। তাহলে আমি যদি দেখি যে এমন কি এমন হলো যাতে করে আজকে শেয়ারকে আট পার্সেন্ট ক্র্যাশ করতে হলো। সো এই সমস্ত জিনিসের কিন্তু কোনো লজিক আপনারা পাবেন না। এবং যদি দেখেন বাজাজ ফিনান্স কিন্তু পির দিক দিয়ে ওটাও হিস্টোরিক্যালি লো পিতে চলছে, দেখেছেন? এটা হচ্ছে পি কার, রেজাল্ট ভালো আসছে, পি কিন্তু মানে নিচে যাচ্ছে না, অর্থাৎ পি স্কুইজ করে যাচ্ছে। তো এইরকম একটা পরিস্থিতিতে তাহলে দেখা যাচ্ছে কি না, বাজাজ ফিনান্সেও আজকের দিনে প্রায় আট পার্সেন্ট মতো ক্র্যাশ করেছে। তাহলে রেজাল্ট ভালো আসা কিংবা খারাপ আসা, অপারেটররা কখন কিভাবে কোন শেয়ারকে ফেলবে বা ওঠাবে এটা তাদের ব্যাপার। এগুলো হচ্ছে ট্রেডিং রিলেটেড অ্যাক্টিভিটি। কিন্তু আমরা যেহেতু লং টার্ম ইনভেস্টার, আমরা কিন্তু এই সমস্ত ছোটখাটো অ্যাক্টিভিটিতে না থেকে আমরা কিন্তু পজিশনালি কিনে রাখবো, প্রয়োজনে বিক্রি করব, প্রফিটে বিক্রি করব, এইটুকু। ফ্রেন্ডস, অনেকদিন পরে আজকে একটা শেয়ার কিন্তু তার মানে ইয়েতে কি বলে রেসিস্টেন্সের ওপরে কিন্তু ক্লোজিং দিয়েছে। শেয়ারটা হচ্ছে Biocon। দীর্ঘদিন ধরে আমি অপেক্ষা করেছিলাম Biocon, আজকে কিন্তু এই প্রথম সে তিনশোর উপরে ক্লোজিং দিয়েছে এবং এটা প্রায় আঠারো মাস পরে, আঠারো মাস মানে প্রায় দেড় বছর পরে। ফ্রেন্ডস দেখুন, এই শেয়ারটা এককালে অনেক উপরে ছিল, এই শেয়ারটা ছিল প্রায় চারশো তিরাশি টাকার শেয়ার, ঠিক আছে, প্রায় অর্ধেক হয়ে গেছিল। তো আজকে প্রথম শেয়ারটা কিন্তু এই তিনশো ছয়ের উপরে ক্লোজিং দিয়েছে। এই শেয়ারটার দিকে আপনারা আপনারা একটু স্টাডি করতে পারেন। এই শেয়ারটা কিন্তু আমার চোখে এবং উইথ মানে বড় ভলিউমে কিন্তু আজকে এর অ্যাকশন হয়েছে। বড় ভলিউম দেখতে পেয়েছেন, এই ভলিউমটা প্রচন্ড। এটা এটা উইকলি ক্যান্ডেল, আমি যদি আমরা যদি ডে ক্যান্ডেলে যাই, দেখুন ডে ক্যান্ডেলেও ভলিউম প্রচুর। এই যে এই যে তার রেসিস্টেন্সের উপরে ক্লোজিং দিয়েছে ফ্রেন্ডস, এ সামনের দিনে ধরুন টোয়েন্টি থার্টি তিনশো তেষট্টি ফেষট্টির দিকে চলে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, ঠিক আছে। মানে এখান থেকে প্রায় টোয়েন্টি পার্সেন্টের জাম্প, তারপরে আবার তার নতুন নতুন টার্গেট বেরোবে, কিন্তু ইনিশিয়ালি তিনশো তেষট্টির দিকে যাওয়ার সম্ভাবনা প্রবল। তো ফ্রেন্ডস, আজকে এই শেয়ারগুলোর দিকে আপনারা নজর রাখুন। আর যদি আর কিছুটা LTTS নিচে আসে বা Bajaj Finance নিচে আসে, এক আধটা করে আপনারা কিনতে পারেন। আর Biocon তো আপনারা কিনতেই পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। আপনারা কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু মার্কেটে ইনভেস্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের এপিসোডে।